আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভেজিটেবিল চপ। নিয়েছি আলু, গাজর, বিট। এরপর কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে বাদামটা ভালো করে ভেজে একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর সঙ্গে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা কষে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, আর দিচ্ছি গ্রেট করে রাখা বিট, সঙ্গে দিয়েছি নুন। নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন হালকা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, আর দিচ্ছি সঙ্গে ভাজা বাদাম। এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়োটা পুরের মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। গাজর, বিট, আলুর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুরটা ভালো হয়। আর স্বাদ হওয়ার জন্য দিচ্ছি 1 চামচ চিনি। ভালো করে নাড়াচাড়া করে পুরটা এখন রেডি হয়ে গেছে। এরপর পুরটা একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পুরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা ভেজিটেবিল চপ আকারে তৈরি করে নেব। এখন তৈরি হয়ে গেছে। একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, সঙ্গে নিচ্ছি জল, ভালো করে গুলে নিয়েছি। ব্রেড গ্রাম নিয়েছি, কর্নফ্লাওয়ারে ডুবিয়ে চপগুলো ব্রেড গ্রামে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কর্নফ্লাওয়ার আর ব্রেড গ্রামে দিয়ে মাখিয়ে ভেজিটেবিল চপটা তৈরি করে নিচ্ছি। একে একে এইভাবে চপগুলো সবগুলোই তৈরি করে নিচ্ছি। এখন আমাদের ভেজিটেবিল চপগুলো তৈরি করা রেডি হয়ে গেছে। এরপর কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। বেশ তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার চপগুলো একে একে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন ভেজিটেবিল চপগুলো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এখন তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, বেশ ক্রিস্পি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।